চারটা ডিজাইনের তিন চারা বারোটা।
বারোটা। এই যে দেখেন, এই এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, আর এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আর একটা ডিজাইন।
জি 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 এবং প্রতিটাই ডাবল temper.
ঠিক আছে, এই যে দেখেন, এই যে ডাবল temper করা,
এই যে দেখেন ডাবল temper এবং ডাবল ডিজাইনের।
ডাবল ডিজাইনের। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ধামাকা কিছু দরজার কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যারা কিনা সরাসরি কারখানা থেকে temper ডোর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা চলে আসছি লিড ডোরের কারখানাতে, একদম সরাসরি কিছু দরজা আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো আছি। আপনার কারখানা থেকে সরাসরি আমরা এর আগেও বেশ কিছু দরজা দেখাইছি, আজকে কি দেখাবো ভাই?
জি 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 আজকে আমরা দেখাবো, আজকে অবশ্য এই যে সোনা এখানে দাঁড়ানো আছে, আজকের একটু হ্যাঁ আজকের রূপর দরজা দেখাবো।
এই যে সোনা, হ্যাঁ রূপার দরজা দেখাবো।
জি রূপো বলতে আসলে এই ডিজাইনগুলোকে আমরা মূলত এটা শ্যাম্পেন কালার, এটাকে অনেকে সিলভার বলি বা ব্রোঞ্জ বলে, হ্যাঁ বা থাই কালারও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত এটা শ্যাম্পেন কালার, হ্যাঁ যে বা এস এস কালার বলে এই।
হ্যাঁ ওকে
আর এটা হচ্ছে ডাবল temper ডাবল ডিজাইন।
হ্যাঁ
যে আজকের এখানে কুমিল্লা দাউদকান্দির উদ্দেশ্যে এক ভাইয়ের বারোটা দরজার অর্ডার আছে।
বারোটা দরজা, এই যে দেখেন, এই যে বারোটা দরজা, আজকে বারোটা দরজা আজকে আপনাদেরকে দেখাবো।
জি এখনই এখনই জি বারোটা দরজা দরজা এখান থেকে চলে যাবে। এই ভাইয়ের চব্বিশটা দরজার অর্ডার, ফার্স্ট টাইম বারোটা নিবে, এটা লাগাবার পরে আবার বারোটা নিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি এটা হচ্ছে আপনার যে চারটা, এই তিন চারটা ডিজাইনের তিন চারা বারোটা।
বারোটা। এই যে দেখেন, এই এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, আর এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আর একটা ডিজাইন।
জি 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 এবং প্রতিটাই ডাবল temper.
ঠিক আছে, এই যে দেখেন, এই যে ডাবল temper করা, ডাবল ডিজাইনের, এই যে দেখেন ডাবল ডিজাইনের।
এই যে দেখেন ডাবল temper এবং ডাবল ডিজাইনের। জি জি
ঠিক আছে, তো ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে বলেন তো?
যে এখানে আসতে গেলে আমাদের হচ্ছে জায়গাটার নাম হচ্ছে হাজারিবাগ বাস স্ট্যান্ড বলে।
হ্যাঁ
আপনার গাবতলী বেরিবাদ অথবা বাবুবাজার বেরিবাদ থেকে রওনা দিলে হাজারিবাগ বাস স্ট্যান্ড বললে মাহাদিনগর পাম্পে এসে দাঁড়ালে এখান থেকে আমরা নিয়ে আসব।
হ্যাঁ জি জি আচ্ছা, মাহাদিনগর।
এলাকাটা হচ্ছে মাহাদিনগর। জি
ওকে, তো মাহাদিনগরের লিড ডোরের কারখানায় আর bangladesh এর যে কোনো প্রান্তেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি bangladesh এর একদম চৌষট্টি জেলায় আমাদের, এবং চৌষট্টি জেলা শহর বাদে এই দরজাগুলো যেসব কুরিয়ায় নেয় ওই কুরিয়ারের যতগুলো অফিস আছে সমস্ত জায়গায় আমরা এই ডেলিভারি করতে সক্ষম।
জি হ্যাঁ সক্ষম।
জি
আচ্ছা ভাই, এইগুলো এই যে এখন যেগুলো দেখতেছি এটার সাইজ কত বাই কত আছে?
এটা হচ্ছে সাত ফিট বাই আড়াই ফিট আছে এই দরজাটা।
সাত ফিট বাই আড়াই ফিট, সাত ফিট বাই আড়াই ফিট।
জি
তো এইটা কত টাকা হলে দিতে পারতেছেন আপনার?
এটা আমরা দিচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
জি
আচ্ছা, আর এর থেকে যদি এক সাইজ বড় নেয়
এটা বড় নিলে তখন আপনার ষোলো হাজার টাকা পড়ে, তিন ফুটের।
ষোলো হাজার টাকা, দুই সাইড temper.
জি জি
আচ্ছা, নেওয়ার সময় যদি ভেঙে চুরে যায় সেই ক্ষেত্রে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
সম্পূর্ণ দায়িত্ব আমাদের। জি
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এইখানে একদম সরাসরি ওই যে ভিতরে কারখানা, কারখানা কিন্তু মাল প্রস্তুত হচ্ছে। তো আমরা কারখানার একটা সাইডের দরজাগুলো আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি। তো এখন ঘটনা হচ্ছে কি যে এইটা অর্ডার দিলে কয়দিন সময় লাগে আপনাদের এটা প্রস্তুত করতে?
এটা যদি আপনার এই যে যেমন স্ট্যান্ডার্ড সাইজ, এই স্ট্যান্ডার্ড সাইজটা অর্ডার দিলে আমরা দুই থেকে তিন দিনের ভিতরে দিয়ে দিই, রেডি করতে পারি আমরা দুই থেকে তিন দিনের ভিতরে।
হ্যাঁ, রেডি করতে পারেন। আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন দিনের মধ্যে।
জি, কারণ কাস্টমারের তো একটা ডিমান্ড থাকে, ডান বামের একটা ব্যাপার থাকে, জি ডান বামের একটা ব্যাপার থাকে, দুই তিন দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিই।
জি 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 জি। হ্যাঁ
আর যদি যখন কাস্টমাইজ হয়, যেমন অনেকের একটু ছোট লাগতে পারে, এদিকে লাগতে পারে, এদিকে লাগতে পারে, সেক্ষেত্রে আমাদের সাত দিন আমরা সময় নিই, কিন্তু আমরা যতটা সম্ভব এই গ্লাসটা temper হয়ে আসতে হয় ওই সাইজের, সেটা আসার পরেই আমরা ডেলিভারি দিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। আচ্ছা, আর এই যে যে হ্যান্ডেল লক থাকে, এই লকগুলো কি আপনারা দিয়ে দেন সাথে?
জি অবশ্যই আমাদের লক এবং এটার পিছনে একটা সিটকেনি আছে, দেখেন একটা china র উন্নত মানের সিটকেনি।
এই যে এই যে পিছনের সিটকানি, এই যে দেখেন, এই যে সিটকানি, ঠিক আছে, এই সিটকানি এগুলো china র উন্নত মানের না, একদম ডবল temper, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ভাঙবে না।
জি জি।
আর এটা temper কতদিন দিয়ে মানে ই থাকে?
আচ্ছা, এই temper সম্পর্কে একটু বলি।
জি,
প্রবাসী বাইরে আসলে প্রবাসী না দেশি সবাই গ্লাস নিয়ে একটু তাদের ই থাকে, যে কনফিউজ থাকে যে গ্লাসটা ভেঙে যায় কিনা, কোথায় কি।
কনফিউজড থাকে। হুম
সেক্ষেত্রে আপনাকে বলি যে এটা এমনই একটা জিনিস, গ্লাস এবং মাটি, গ্লাস এবং মাটি এমনই একটা জিনিস যে ধরেন গ্লাসও ভঙ্গুর, মাটিও ভঙ্গুর।
হুম হুম জি হ্যাঁ
মাটি থেকে কি তৈরি হয়? ইট তৈরি হয় বিল্ডিংয়ের।
হ্যাঁ।
এই ইট আপনি বছরের পর বছর যদি এরকম দাঁড়া করাই রাখেন, জি এরকম দাঁড়া করাই রাখেন, কখনোই ভাঙে না।
এই যে না,
সেম এই গ্লাসটা আপনি temper করে যদি এরকম রাখবেন, কখনো কখনোই কিছু হবে না।
হুম হ্যাঁ,
আপনি দেখবেন অনেক গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে, কিন্তু সামনের গ্লাসটা ঠিকই আছে।
দাঁড়াই আছে।
একমাত্র কারণ হচ্ছে ওটা temper.
হ্যাঁ,
temper বোঝার কারণ কি? temper হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার ভাঙে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বাস্ট হয়ে যায়।
হুম, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়,
যেমন রাস্তার ভিতরে আমরা অনেক সময় দেখি গুঁড়ো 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 গ্লাসের, হ্যাঁ এইরকমের আপনার গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
গুঁড়ো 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 হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, temper যদি কখনো ভাঙে,
এই যে হ্যাঁ, এইটা যে একটা একটা temper, এটা বোঝার উপায় হচ্ছে এইটা দিয়েই, এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বাস্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এরকম ভাঙলে এরকম হয়ে যাবে।
হ্যাঁ, যে এটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না এবং এটা খুব সহজেই হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ইটও ইট তো একবার বাড়ি দিলে ভেঙে যাবে, ঠিক ওই রকম আবার বছরের পর বছরও দাঁড়াই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাই হচ্ছে temper এর নমুনা।
হ্যাঁ,
temper জিনিসটা যখনই এরকম হবে তাহলে বোঝা যাবে যে এটা অরিজিনাল temper.
temper. আচ্ছা, তো ভাই এই যে এইটার সাইজটা আরেকবার একটু বলেন তো, এটার কত সাইজ?
এটা সাত ফিট বাই আড়াই ফিট, তিরিশ ইঞ্চি, হ্যাঁ তিরিশ ইঞ্চি, চোদ্দো হাজার টাকা।
সাত ফিট বাই আড়াই ফিট। আচ্ছা, তো এটার এটার price হচ্ছে কত? চোদ্দ হাজার, চোদ্দ হাজার, ডবল temper, দুই পাশেই।
জি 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 ডবল temper, দুই পাশেই ডাম্পার, দুই পাশেই ডিজাইন।
আর যদি কেউ সিঙ্গেল ডিজাইন নেয় যে এক পাশ নিব আমি,
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা কমবে, তেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি delivery free.
আচ্ছা, delivery free, Delivery একদম ফ্রি সারা bangladesh এ যে কোনো প্রান্তে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই আপনার?
যে প্রবাসী ভাইরা আসলে তাদের প্রথম জীবনে একটা স্বপ্ন থাকে দেশে একটা সুন্দর বাড়ি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটাকে একটু সে চায় যে সব সকলের থেকে একটু আনকমন করতে, একটু সুন্দর করে সাজাতে এবং ভালো একটা জিনিস ব্যবহার করতে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
সেক্ষেত্রে আপনাকে নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনারা জিনিসটা ব্যবহার করতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, কোনো ভয় নাই, এটা ভাঙবে না, এ নিয়ে আপনাদের কোনো সন্দেহ নাই।
হুম হুম হুম
আপনারা এটা ব্যবহার করেন, সেই সুদূর প্রবাস থেকে দেখে যাই দেখবেন, আমরা একদম যেটা বলা হয়েছে একদম রিয়ালিটি, হ্যাঁ, নিশ্চিন্তায়, না গ্লাস ভাঙবে না আপনার টাকা পয়সা নিয়ে কোনো প্রতারণা আছে।
হুম হুম
এটাও কিন্তু এক প্রবাসী সৌদি ভাই অর্ডার দিছে, সে নিয়ে নিছে।
জি আচ্ছা জি আচ্ছা
তো অতএব আপনারা সকলেই চান আপনাদের বাসাকে সুন্দর মতো করতে, আপনার বাসাকে সুসজ্জিত করতে।
হুম হুম
আশা করি এই ধরনের অসংখ্য ডিজাইন আছে। সে অবশ্য সিম্পলের ভিতরে নিচ্ছে, কেউ যদি সিম্পল ফুল, ঝর্ণা, পাহাড়, পর্বত যাই নেন, যে আপনার মনের মতো কোনো ছবি দিয়ে নেন, আপনার ছবি দিয়েও নেন, তাহলে আমরা সেভাবে আপনাকে আপনার মনের মতো করে আপনার যে সাইজ আছে, যেভাবে আছে, আপনি যেভাবে চান আপনার চাহিদা মোতাবেক করে দেব, নির্দ্বিধায় নিশ্চিন্তায়, একদম একদম মানে নির্ভয়ে আপনি অর্ডার করতে পারেন আমাদের পেজে ঢুকে, বা আমাদের এই পেজকে লাইক সাবস্ক্রাইব করে থাকলে আমাদের প্রতিনিয়ত এ জাতীয় বিল্ডিং দেখতে পাবেন।
হুম জি হুম জি হুম ব্যবহার করতে পারেন, অর্ডার করতে পারেন। হুম
হ্যাঁ, এবং এই বিল্ডিংগুলো আপনাদেরকে বারবার আমরাই বলি যে যে কোনো দরজা লাগা প্লাস্টারের আগে আপনারা লাগাবেন, প্লাস্টারের আগে মাপ দিবেন, তাহলে জিনিসটা সুন্দরভাবে ব্যবহার হবে।
হুম ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাইকে আসসালামু।